নমস্কার, আজ শুভ দোল পূর্ণিমা। আমার ROUTH SPEECH এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আজ আমি আর্থিক বাজারের আলোচনা ছেড়ে আমাদের বিভিন্ন ব্যক্তিগত সারা বছর যে খরচাগুলো লেগে থাকে সেইগুলোকে কি করে ম্যানেজ করতে পারবো, কারণ তার মধ্যে বেশ কিছু খরচা আছে পরিকল্পনা মাফিক পূর্ব নির্ধারিত, বেশ কিছু আছে অজানা খরচা, ইমার্জেন্সি, সেইগুলোকে চিন্তাশূন্য মনে কি করে আমরা সেইগুলোকে ট্যাকেল করব এবং খরচাগুলোকে ভালোভাবেই করতে পারবো, সেই আলোচনাই আজকে আমি করব। আপনারা এই আলোচনাটি ধৈর্য ধরে পুরোটা শুনুন, মাঝে স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে নতুন এলে আমার এই চ্যানেলটিকে আমি রিকোয়েস্ট রাখবো যে আপনারা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি উৎসাহ ভরে বিভিন্ন অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে পারি। সারা বছর ধরে স্বাভাবিক জীবনযাত্রা নির্বাহ করতে গেলে কতগুলো খরচা আপনাকে করতেই হবে। প্রথমত হচ্ছে মেডিক্লেম বা হেলথ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম। এক্ষেত্রে নিজের পরিবারের জন্য তো খরচা করতেই হবে, অনেক সময় নিকট আত্মীয়ের প্রিমিয়ামও হয়তো আপনাকে দিতে হয়। এছাড়া রয়েছে অবশ্যই লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম, তারপর রয়েছে অ্যানুয়াল টিউশন ফিস ছেলেমেয়েদের জন্য, তারপরে আপনাকে কিছু ইএমআই দিতে হয়, কিছু হয়তো জিনিস কেনা হয়ে গেছে তার মান্থলি একটি খরচা রয়েছে ইএমআই। এছাড়া সারা বছরে হয়তো দু তিনটি আপনি জায়গায় ঘুরতে যান, বেড়াতে যান, ট্যুর করতে যান, সেক্ষেত্রে কিন্তু কিছু খরচা আপনাকে করতেই হয় মনটাকে আনন্দ ফুর্তিতে ভরিয়ে রাখার জন্য। এছাড়া ঠিক পুজোর আগে জামা কাপড় কেনা বা একে তাকে কিছু দেওয়ার জন্য খরচা তো করতেই হবে। অতএব সারা বছর ধরে এগুলো তো পরিকল্পনা মাফিক খরচা রয়েছে। এছাড়া আপনার হয়তো হঠাৎ কোনো ইমার্জেন্সি খরচা চলে এলো, অনেক টাকা দরকার, তাহলে এইগুলো কীভাবে নির্বাহ করবেন, তার জন্য কি কি জায়গা রয়েছে সেগুলোই এবার আমি আপনাদের কাছে বুঝিয়ে বলছি। খরচা মেটানোর একটি বড় সোর্স হচ্ছে আপনি যদি মান্থলি ব্যাংকে রেকারিং করতে পারেন। আপনার দু একটি তিনটি খরচা নিয়ে আপনি দু চারটি আপনি ব্যাংকে রেকারিং খুললেন এক বছরের জন্য। ব্যাংকে যদিও এক বছর থেকে দশ বছর রেকারিং ডিপোজিট খোলা যায়, কিন্তু আপনার দরকার তো সারা বছরের খরচা নির্বাহ করা। এক্ষেত্রে আপনি কিছু ইন্টারেস্টও পাবেন রেকারিং ডিপোজিটের জন্য, এবং আপনি সেভিংস অ্যাকাউন্টের ইন্টারেস্ট পাবেন। কিন্তু সমস্যা হলো যে আপনি কতগুলো রেকারিং ডিপোজিট খুলবেন, আর হঠাৎ করে যদি টাকা দরকার হয়, মনে করুন টাকা আপনার তিন চার দিনের মধ্যে দরকার হতে পারে, বা হয়তো দেখা গেল দশ মিনিটের মধ্যে টাকা দরকার, তাহলে আপনি কি করবেন? তাহলে দ্বিতীয় যে জায়গাটি রয়েছে সেটি হচ্ছে মিউচুয়াল ফান্ডের এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে সঞ্চয় করা। এটি আপনি দীর্ঘমেয়াদী রেখে আপনি একটি নির্দিষ্ট অঙ্কের টাকা মাসে মাসে জমিয়ে যেতে পারেন। মনে করুন আপনার দরকার হচ্ছে এক লক্ষ টাকা বছরে বিভিন্ন খরচা মেটাতে, যেগুলো পরিকল্পনা মাফিক আছে, তাহলে আপনি সেই পরিমাণ সেটাকে ভাগ করে করে আপনি একটি নির্দিষ্ট অঙ্কের টাকা দিয়ে একটি এসআইপি করলেন। বা এবার ধরুন আপনি ফর এক্সাম্পল বলছি, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে একটি রেকারিং করলেন। এবার আপনার হয়তো হেলথ ইন্স্যুরেন্স বা মেডিক্লেমের জন্য দরকার হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা বছরে, তাহলে বারো মাসে আপনার ষাট হাজার টাকা হয়ে গেল। এর থেকে কিন্তু আপনি পঞ্চান্ন হাজার টাকা মেটাতে পারবেন, কারণ এসআইপিও নিশ্চয়ই কিছুটা বাড়বে। যাই হোক, একটা বাড়ার একটা স্কোপ থাকে মিউচুয়াল ফান্ডের, মাঝে মাঝে দাম কমে যায়, এখন যেমন মন্দার মার্কেট চলছে, কিন্তু আপনি দীর্ঘদিন চালিয়ে গেলে তার থেকে বড় একটা বেনিফিট পাবেন। শুধু আপনার মেডিক্লেমের খরচা নয়, অনেক ছোটোখাটো খরচা আছে, অনেক বড় খরচা আছে। এটা একটা বড় সুবিধে যে এই একটা এসআইপি দিয়ে টাইম টু টাইম আপনার যেমন যেমন খরচা আসবে সেগুলোকে আপনি মেটাতে পারবেন। একটি বা দুটো এসআইপি থেকে আপনি কিছু কিছু ইউনিট আপনার দরকার মতো বিক্রি করে আপনি দু তিন দিনের মধ্যে আপনি টাকা পাবেন, আপনার খরচাটা মেটাবেন। কিন্তু ওই যে বললাম দশ মিনিটের মধ্যে কী করে মেটাবেন, তাহলে আপনাকে ব্যাংকে আপনার সাধ্য মতো একটি ফিক্সড ডিপোজিট রাখতে হবে। মনে করুন আপনি এক লক্ষ টাকার একটি ফিক্সড ডিপোজিট করলেন এবং তার জন্য আপনি মান্থলি বা কোয়ার্টারলি আপনি সুদ পাচ্ছেন, সেটা আপনি ঠিকই পাবেন, কিন্তু তার মধ্য থেকে আপনি একটি ওভারড্রাফট লিমিট তৈরি করুন। আপনি ব্যাংকে বলুন যে আপনি আমি একটি ওভারড্রাফট লিমিট করব, সেই লিমিটটা আপনি নাইনটি পার্সেন্ট মতন আপনি লিমিট করতে পারেন, নাইনটি ফাইভও পার্সেন্ট করতে পারেন কোনো কোনো ক্ষেত্রে। তাহলে এক লক্ষ টাকা নব্বই হাজার টাকা আপনার জন্য কিন্তু একটি লিমিট করা থাকলো। এর জন্য কিন্তু আপনাকে এই লিমিটটা করার জন্য কোনো ইন্টারেস্ট গুনতে হয় না ব্যাংকে, এটা আপনার থাকলো করা। এবার তার জন্য আপনাকে একটি চেকবুক দেওয়া হবে এবং আগে এটিএম দেওয়ার নিয়ম ছিল, এখন কোনো কোনো ব্যাংকে এটিএম দেওয়া হয় না, তো একটি চেক বই দেওয়া হবে এবং এক্ষেত্রে আপনি চেকটি কাটতে পারবেন, চেক কেটে আপনি খরচাটা করতে পারবেন। এক্ষেত্রে কীভাবে আপনি দশ মিনিটের মধ্যে টাকা তুলবেন? আপনার জন্য তো একটি ওভারড্রাফট লিমিটের জন্য একটি অ্যাকাউন্ট হয়ে গেল, ওডি অ্যাকাউন্ট। এবার আপনি ওই ওডি অ্যাকাউন্ট থেকে আপনার যে সেভিংস অ্যাকাউন্টে এটিএম লিঙ্ক করা আছে সেখানে টাকাটি ট্রান্সফার করে নেন। কারণ এখন আপনি যে কোনো ব্যাংকেই যান না কেন সেখানে আপনাকে একটি অ্যাপ দিয়ে দেবে। ফর এন এক্সাম্পল ধরুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে গেলেন, একটি অ্যাপ পেলেন এবং সেখানে আপনি ওই যে ওডি অ্যাকাউন্ট খোলার জন্য যে অ্যাকাউন্টটি আছে সেখান থেকে আপনি ট্রান্সফার করে আপনার যে অ্যাকাউন্টে এটিএম আছে সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিলেন এবং সঙ্গে সঙ্গে এটিএম থেকে আপনি টাকা তুলতে পারলেন। এবং আপনার কিন্তু কোনো চিন্তা থাকলো না যে আপনি মান্থলি বা কোয়ার্টারলি যে ইন্টারেস্টটা ধার্য হয়েছে সেটি পাবেন কি না, সেটা কিন্তু আপনি পাবেন। এবার এই যে টাকাটা আপনি তুললেন তার জন্য আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। বর্তমান বর্তমান নিয়মে আপনি যে রেটে ইন্টারেস্ট পান, সুদ পান ফিক্সড ডিপোজিটের এগেনস্টে, আপনাকে যতটুকু টাকা তুলবেন সেই পরিমাণের জন্য ওই রেট অফ ইন্টারেস্টই আপনাকে পেমেন্ট করতে হবে। এটা মান্থলি ব্যাংক অটোমেটিক কেটে নেবে।
এটা একটা বিরাট সুবিধা। অতএব দশ মিনিটের মধ্যে টাকা চাইলে আপনাকে টাকা দরকার হলে আপনার কী করতে হবে? বন্ধুবান্ধবের কাছে যেতে হবে, পরিচিতের কাছে যেতে হবে, তার কাছে গিয়ে হাত পাততে হবে। যদিও আপনার কিন্তু ব্যাংকে একটি ফিক্সড ডিপোজিট রয়ে গেছে, কিন্তু সেখানে হাত দেওয়ার উপায় নেই। কিন্তু আমি বলবো যে ফিক্সড ডিপোজিটটা কিন্তু নষ্ট হবে না। ফিক্সড ডিপোজিটটা কিন্তু ব্যাংকে দশ বছর ম্যাক্সিমাম রাখা যায়, সেটা আপনি রেখে দিন, কোনো প্রবলেম নেই। কিন্তু তার থেকে আপনি ব্যাংকে ওডি লিমিট করুন অবশ্যই, এবং ওডি লিমিট করে আপনি নাইনটি পার্সেন্ট সেটা অ্যাভেল করতে পারবেন সব সময়ই। এটা বিরাট সুযোগ নয়? এছাড়া কয়েকজন মিলে একটি মিউচুয়াল ফান্ড বা বেনিফিট ফান্ড তৈরি করতে পারেন পাড়ায় কিংবা বন্ধুবান্ধবদের মধ্যে। সেখান থেকেও কিন্তু দরকারে কিছু টাকা কিন্তু লোন তোলা যায়, আবার শোধ করে দেওয়া যায়। আমি চাকরিরত অবস্থা দেখেছি যে বিভিন্ন কোঅপারেটিভ যে বেনিফিট ফান্ডগুলো রয়েছে সেখানে থেকে লোন পাওয়া যেত। এটাও কিন্তু একটা সুবিধা ছিল তখন লোন পাওয়ার। আবার যখন আপনি রিটায়ার্ড হয়ে গেলেন সেই সুবিধাগুলো থাকবে না, তখন আপনার এই সোর্সগুলোকে আপনাকে তৈরি করতে হবে। এছাড়া আপনি কিছু খরচা কাটেল করতে পারেন। যেমন মনে করুন আপনি একটি গাড়ি কিনলেন না, তার জন্য যে খরচা সেটা লাগলো না, কার ইন্স্যুরেন্স আছে, তার ইএমআই আছে। এছাড়া অনেক সময় দেখা যায় যে যারা বাংলা মিডিয়ামে যাদের পড়ান তাদের খরচাটা একটু কম, যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তাদের খরচা বেশি। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে তো বেশি কম খরচা হতেই পারে, এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো আমি খরচার একটা হিসাব দেখানোর জন্য এগুলো উল্লেখ করলাম যে খরচা এইভাবে কিন্তু কম বেশি হবে। যেমন মেডিক্লেমের টাকাটি আপনি কম করতে পারেন বা বেশি করতে পারেন প্রয়োজন মতো, এটাও একটা বিষয়। এতক্ষণ ধরে বছরে বিভিন্ন খরচাগুলো মেটানোর জন্য যে বিভিন্ন সোর্সগুলো বললাম, তার মধ্যে ব্যাংকের ওভারড্রাফট লিমিট অ্যাভেল করা অবশ্যই একটি বড় সোর্স। এছাড়া এসআইপি এটাকে চালিয়ে যেতে হবে, কারণ এক্ষেত্রে ফিনান্সিয়াল গোলটাকে রাখা যেতে পারে, ভবিষ্যতে একটি বিশাল কর্পাস তৈরি হবে। কারণ সবসময় তো আপনার খরচা এই এসআইপি থেকে নিতে হবে না, কারণ দেখা গেল হয়তো আপনার ছেলেমেয়েরা দাঁড়িয়ে পড়লো বা অন্য কোনো আপনার বিভিন্ন সোর্স তৈরি হলো, ফিনান্সিয়াল সোর্স, সেখান থেকে আপনি খরচাগুলো নির্বাহ করলেন বা অনেক খরচা কমে গেল, তাই না? আজকে আলোচনা কেমন লাগলো কমেন্ট করে জানান, এবং আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আমি আপনাদেরকে বলবো যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আপনাকে আপনাদের এটা রিকোয়েস্ট থাকলো, কারণ তাতে আমি উৎসাহ পাবো। যাই হোক, আমি এর পরে আলোচনায় বিভিন্ন আর্থিক ভাবনা চিন্তাগুলো নিয়ে আবার ফিরে আসছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।